নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আমাদের কালকে ছিল সালকিয়ার ফেমাস শীতলা মায়ের স্নান যাত্রা, সেই উপলক্ষে একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমাদের এখানে যেদিনকে শীতলা মায়ের স্নান যাত্রা, আমরা সবাই এখানে নিরামিষ আহার গ্রহণ করে থাকি আর দুবেলাই ময়দা খেয়ে থাকি। তাই জন্য আমরা লাঞ্চ মেনুটা আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আমি করেছিলাম লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির একটা তরকারি, যেটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। আর করেছিলাম চাটনি, আর তার সাথে ছিল মিষ্টি, ফুলকপি আলু চচ্চড়ি ছিল, আর সাথে ছিল লুচি। এই হচ্ছে লাঞ্চ মেনু। আমাদের সালকিয়ায় প্রতি বছর খুব সুন্দর করে বড় শীতলা মায়ের স্নানযাত্রা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন তারা পুজো দেখতে। সেটাই আপনাদের কাছে এই প্রথমবার শেয়ার করব, সেই জন্যই একটু আপনাদের কাছে ব্লগটা নিয়ে চলে এলাম। সম্পূর্ণ ব্লগটা বন্ধুরা আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর মেয়ের জন্য করেছিলাম আটার পরোটা, ও যেহেতু লুচি খায় না। চলুন এবার আমরা চলে যাই প্রথমে সকালবেলা। সকালবেলা যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল, ওই জন্য প্রথমে কিন্তু মায়েদের বের করা হয়নি, বিকেলবেলার দিক করে বের করা হয়েছে। আর সকালবেলা যারা ডন্ডি কাটে তারা ডন্ডি কেটে নিয়েছে। আর দেখুন চারিদিকটা কিন্তু অনেক সেজে উঠেছে, বুঝতেই পারছেন। আর যাদের যাদের বাড়িতে মা থাকেন তারা সবাই ঘট নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে গঙ্গার দিকে, সেটাই একটু আপনাদেরকে তুলে ধরলাম। আর চারিদিকে একটু মেলার মতো পসরা বসে, নানা রকম মানুষ অনেক কিছু নিয়ে বসে, হার চুড়ি, কানের দুল, নানা রকম খাবারের জিনিস, সেটাই একটু আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। যেমন হয় আর কি, পুজো হলে যে কোনো মানুষই কিন্তু এইভাবে তাদের একটু ব্যবসা করে, তাতে তাদের ভালোও হয়। এটা বেশ ভালো লাগে আমাদের কাছে দেখতে। এই যে দেখুন ঘট নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু এটা ভীষণ বিখ্যাত সালকিয়ায়। আর সমস্ত জায়গাকার মা কিন্তু এই সালকিয়ায় বড় শীতলা মায়ের মায়ের কাছে আসেন, বড় মার কাছে আসেন, একে অপরের সঙ্গে দেখা হয়, দেখা করে তারপরেই এই যে শীতলা মায়ের এটাও কিন্তু একটা মন্দির, তারপরেই তারা যান। এইভাবেই কিন্তু রীতি চলে এসছে। এবারে আমরা চলে যাচ্ছি, দেখুন সামনে কিন্তু অনেক স্টল দিয়েছে প্রত্যেকটা মানুষের জন্য। এখানে জলের ব্যবস্থা, কফি, লজেন্স, বাতাসা অনেক কিছুই দেওয়া হয়। আপনাদেরকে একটু করে শেয়ার করে দিচ্ছি। আমরা একটু কফি খেয়ে নিলাম, এখানে কফি দেওয়া হচ্ছে।
আর এখানে দেখুন নানা রকম জলও দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস আর কি। এবার দেখুন কত রকমের পসরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাস্তায় বসেছে বাচ্চাদের জিনিস, ফুচকা, অনেক ফুচকা, ভুট্টা ভাজা, যেমন হয় ঘুগনি সব বসেছে। এছাড়া জিলিপি স্টলও দিয়েছিল, সেটা আপনাদের কাছে একটু করে শেয়ার করে দিচ্ছি। সম্পূর্ণটা দেখবেন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখুন শ্বাস আর ফুচকাওয়ালা, খুব ভালো লাগবে। প্রতি বছরের ন্যায় আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কবে এই শীতলা মায়ের স্নান যাত্রা আসবে। আমাদের এখানে ভীষণ বিখ্যাত এই শীতলা মায়ের স্নান যাত্রা। পারলে আপনারা যারা যারা আসেননি তারা কিন্তু আসবেন। দেখুন এবার ভিড়ের মধ্যে আমরা ঢুকছি, আর আপনারা বুঝতে পারবেন হাজারে হাজারে লোক এখানে। তার মধ্যেই আমি কিন্তু ফটো ভিডিও তুলেছি, তাই ধৈর্য ধরে একটু আমার ভিডিওটা দেখবেন। দেখুন অলরেডি কত ভিড় হয়ে গেছে, দেখুন কত মানুষের সমাগম, আপনাদেরকে দেখাচ্ছি। যতটা পেরেছি তুলে ধরবার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন ওই যে দূরে দেখতে পাচ্ছেন একে একে মায়েরা যাচ্ছে, নানা রকম জায়গা থেকে মায়েরা আসেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বললাম প্রথমেই বড় মার সঙ্গে দেখা করবার জন্য। এই যে দেখুন আর একটা মা আসছেন, আর একজন। সবাই বলুন জয় শীতলা মা, শীতলা মায়ের জয়। সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকে যেন, এই কামনাই করি। দেখুন আপনাদেরকে সব শেয়ার করছি, একে একে মায়েরা যাচ্ছে। এই যে দেখুন সবটাই দেখতে থাকুন বন্ধুরা। এটা হচ্ছে রাজরানী মা। এটা আমাদের এখানে বামনগাছির দিকে একটা পাড়া আছে, সেখানকার মা রাজরানী শীতলা মা, রাজরানী বড় শীতলা মা। আর আমাদের সালকিয়ায় যেটা যিনি মা থাকেন সেটা হচ্ছে বড় শীতলা মা, সেজো মা, মেজো মা আর নমা, ছোটো মাও থাকেন, কিন্তু পাড়া বিশেষে থাকেন। আমাদের কাছে যে মা থাকেন তিনি হচ্ছেন বড় শীতলা মা। এবার বড় শীতলা মা আসবার আগে কত প্রসেশন আর কত আলো দেখুন, সেই আলোটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে প্রসেশন হয়, প্রথমে গণেশ ঠাকুরের দেখুন একটা রয়েছে বড় বড় শীতলা মা, দেখুন বড় মার এ দিয়ে প্রসেশন রয়েছে গণেশ ঠাকুরের।
দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ প্রথমেই পৌঁছে যায়। দূর দূরান্ত থেকে মানুষরা এসেছেন, আর যারা উপোস করে তারা কিন্তু প্রত্যেকেই এই শীতলা মায়ের যে পালকিটা থাকে তাতে কিন্তু তারা কাঁধ দেয়, দিয়ে তবে তাদের পুজো দিয়ে উপোস ভঙ্গ করেন প্রসাদ খেয়ে। আর এইভাবেই চলতে থাকে আমাদের ট্র্যাডিশন এইভাবেই। আর অনেকেই কিন্তু উপোস থাকে, তারা কিন্তু অনেকেই এসেছে, দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এবার দেখুন বড় শীতলা মা আসবার আগে অনেক আরও সরিয়ে দেয়, এত ভিড় হয়, ভীষণ ভিড় হয়। আর অনেক কিন্তু মানুষ পদদলিতও হয়ে যায়, এতটাই ভিড় হয়। দেখুন কত আলো দিয়েছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বড় মা বলে ওপরে লেখা আছে, দেখতেই পাচ্ছেন আশা করছি। হেডলাইটটা দেখুন কত আলো, এত আলো যে বোঝাও যাচ্ছিল না। প্রচুর আর্মির লোকও দিয়েছে। প্রথমেই বললাম ভিড়ের মধ্যে ঠেলাঠেলি হয়ে অনেকে পায়েতেও মিশে যায় টাইপের, এরকমও হয়ে যায় অনেক। দেখুন কত আর্মি দিয়েছে সামনে, কত প্রশাসনে দেখুন রয়েছে, যাতে কেউ কিছু না করতে পারে। বুঝতেই পারছেন যত লোক তত ঘটনা ঘটতে পারে নানা রকমের, সেই কারণে অনেক জায়গা থেকে মানুষ আসেন এই শীতলা মায়ের স্নানযাত্রা দেখবার জন্য। এই যে দেখুন চামর দিয়ে হাওয়া করা হচ্ছে, মা আসছেন, বড় মা আসছেন অনেকক্ষণের অবসানের পর। প্রায় আমরা দেড় থেকে দু ঘন্টা দাঁড়িয়েছিলাম এই বড় মাকে দেখব বলে। মা আসেন গোলাপির ফুলের মালাতে ভরা। দেখুন এই যে আসছেন মা, আর বাতাসা ছোড়া হচ্ছে, হরিলুট আর কি যেটাকে বলে, দেয়া হচ্ছে মায়ের কাছে। আপনাদেরকে একটু চেষ্টা করেছি তুলে ধরবার। দেখুন কত আলো, আলোতে বোঝাও যাচ্ছে না একটুখানি, বাদেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, সবাই বলুন জয় বড় শীতলা মায়ের জয়, জয় বড় শীতলা মায়ের জয়, জয় বড় শীতলা মায়ের জয়। সবাইকে মা ভালো রাখুন, সুস্থ রাখুন, এইভাবেই যেন আমাদেরকে খুব ভালো রাখেন মা। এই যে দেখুন, পারলে আপনারা আসবেন এই শীতলা মায়ের স্নানযাত্রার দিনে সালকিয়াতে দেখতে।
আমি কিছু ছবি দিয়ে দেব। এই যে দেখুন, মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে, সব দিকটা খুব ঘুরিয়ে সবাইকে দেখানো হবে। দেখুন, মা কিন্তু স্নান করতে যাচ্ছেন, তার আগে সমস্ত বোনেদের সঙ্গে সখীদের সঙ্গে দেখা করে যান। অপূর্ব দৃশ্য, অপূর্ব মায়ের মহিমা। না আসলে বা যান জানলে আপনারা বুঝতে পারবেন না। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে আপনারা সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এবার মাকে আপনারা দর্শন করে নিন। এই যে আমাদের বড় শীতলা মা, জয় বড় মা। আর এখানেও আরেকটি মাকে দেখিয়েছি, কিছু ছবি আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা এরম সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।